নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, শীতের সিজনে আমরা ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, ডায়ান্থাস, পিটুনিয়া, হলিহক অনেক ধরনের সিজন ফ্লাওয়ার লাগাই, কিন্তু গাঁদা আমাদের থাকবে। বিশেষ করে ইনকা, মায়া বা পিটুনিয়া এই ধরনের যত গাঁদা আছে, দেখুন এই গাছগুলো আমার, এগুলো ইনকা ভ্যারাইটি, এগুলো আমি মাটিতে বসিয়েছি প্রায় এক মাস আগে। আর গাছগুলো দেখুন কত সবুজ সতেজ, প্রত্যেক কটাতে কিন্তু কুড়ি ভর্তি। আর 15 দিন থেকে এক মাসের মধ্যে সব কটাতে ফুল ধরা শুরু করবে। আমার আদার সাইডে যে গাছ লাগানো, ওখানে ফুল আসা শুরু করে দিয়েছে। আপনাকে একটা প্রবলেম এখানে সাংঘাতিক, সেখানে হচ্ছে প্রচুর পরিমাণে টিক্সের অ্যাটাক হয়, আর থ্রিপসের অ্যাটাক হয়, মাইটসের অ্যাটাক হয়, বিশেষ করে red spider mite. Red spider mite আপনার গাঁদা গাছকে একদম সমূলে বিনাশ করে দেয়। এই জন্য আপনাকে যত ধরনের থ্রিপসের অ্যাটাক বা মাইটসের অ্যাটাক, একটা ওষুধ আপনাকে বলে দেবো। এই ওষুধ যদি আপনারা আজকে প্রয়োগ করেন বা 5 দিনের গ্যাপে আরেকবার প্রয়োগ করে দেন, আর গাঁদার সারা জীবনে একটা রোগ ধরবে না, গাছ আপনার সুস্থ সবল হবে, এত ফুল ফুটবে দেখে অবাক হয়ে যাবেন। আপনাকে আমি দেখাচ্ছি গাঁদা, এগুলো ইনকাতে সাধারণত পিঞ্চিং করতে হয় না, কিন্তু দেশি ভ্যারাইটির যদি আপনি ফুল লাগান, এই ধরুন দেখুন, এই ধরনের আমরা একবার পিঞ্চিং করে দিয়েছিলাম, আরেকবার যদি পিঞ্চিং করে দেন আপনার কিন্তু গাছ ঝাঁকড়া হবে। গাছ ঝাঁকড়া করতে গেলে কিন্তু আপনাকে পিঞ্চিং করা মাস্ট। কিন্তু ইনকা সাধারণত করতে হয় না, কিন্তু কিছু কিছু প্রজাতিতে যেগুলোতে আপনার ঝাঁকড়া হয় না, সেখানে আপনি এইভাবে পিঞ্চিং করে দিলে আপনার প্রত্যেক কাটা থেকে দুটো তিনটে করে চারা মানে ব্রাঞ্চ বেরোবে, আপনার গাছ একেবারে ঝাঁকড়া হয়ে যাবে। একটা আপনাকে দেখাই, এই যে প্রবলেমটা, এই যে গাছটা দেখুন, এইটাতে কিন্তু থ্রিপসের অ্যাটাক হয়ে গেছে। এই ধরনের দেখুন আপনার গাছ একটু বড় হওয়ার পরে থ্রিপসের অ্যাটাক হয়, পাতা একদম কুকড়ানো শুরু করে দেয়, কুড়িগুলো ছোট থেকে ছোটই হয়ে যায়, আর বড় হয় না। গাছটা যদিও একটু ঝাঁকড়া হয় কিন্তু ফুল একটাও আসবে না, পুরো গাছটা নষ্ট। আর আমাদের এখানে যে গাছগুলো দেখুন মাটিতে বসিয়েছি, গাছগুলো দেখুন পার্থক্য দেখুন, ওর পাতা এর পাতা মিলিয়ে দেখুন কত পার্থক্য, কত কুড়ি, একই বয়সী গাছ, অথচ দেখুন গাছের মধ্যে কত পার্থক্য। এবার আপনাকে একটা ওষুধ বলে দেবো যা আপনাকে সব কটা রোগ বিনাশ করে দেবে। তার আগে আমরা দিই খাবার কী দেবেন গাছে। খাবারের মধ্যে আপনি শুকনো সর্ষের খোল 4 ভাগ, 1 ভাগ এনপিকে 10-26-26 দিতে পারেন, এটা খুব সহজ। বা আপনি সর্ষের খোল 50 গ্রাম সর্ষের খোল 1 লিটার জলে ভিজাবেন 4 দিন, তারপরে আপনি 10 লিটার ওটাকে গুলে নিয়ে আপনি কিন্তু প্রতি 10 থেকে 15 দিন অন্তর অন্তর গাছে যদি দিয়ে দেন, তাহলে কিন্তু আর গাছের আলাদা কোনো খাবার দিতে হবে না। আমি যেটা দিয়েছি এখানে সর্ষের খোল দিয়েছি 4 ভাগ, আর 1 ভাগ নিয়েছি এর মধ্যে এনপিকে 10-26-26। এই খাবারটাই কিন্তু আমি মাটিতে দিয়েছি। এটা প্রায় 5 থেকে 10 গ্রাম, মানে টোটাল দিয়ে আপনি যদি 10-26-26 না থাকে তাহলে ডিএপিও দিতে পারেন, 4 ভাগ সর্ষের খোল 1 ভাগ ডিএপি। এভাবে কিন্তু আপনি মিশ্রণটা বানিয়ে ফেলুন। এরপর যেটা করবেন সেটা হচ্ছে আপনি গাছে দেবেন কিভাবে। গাছের চারিধারে একটা রাউন্ড করে এটাকে প্রায় 5 থেকে 10 গ্রাম আপনি এইভাবে দিয়ে দেবেন। এই যে ঘাস পাতা আছে এগুলোকে সরিয়ে দেবেন, এগুলো যত আগাছা আছে বিনাশ করে তুলে দিয়ে তারপরে আপনারা দেবেন। আমার এখানে এখনও তোলা হয়নি, তুলে দেবো আমি। এই যে দেখুন চারিধারে একটা রাউন্ড করে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পরে এটাতে আপনারা জল স্প্রে করে দেবেন, জল দিয়ে দেবেন। আর আপনাকে 10 থেকে 12 দিনের মধ্যে আর কোনো খাবার আপনার এখানে দিতে হবে না। এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। আর কিছু গাছের এবার দেখুন এখানে কিছু কুড়ি চলে এসছে, আমি অন্য জায়গাও দেখাচ্ছি, আমার কুড়ি চলে এসছে। গাছগুলো দেখুন কত সুস্থ সবল। আপনাকে অন্য সাইডের গাছ দেখাই, এখানে কিন্তু গাছে কুড়ি চলে এসছে, ফুলও চলে এসছে। দেখুন এখানে তিনটে ভ্যারাইটি আছে, গোল্ডেন আছে, ইয়েলো আছে। এই যে দেখুন গোল্ডেন কালারটা কত সুন্দর, এখানে ইয়েলো আছে, আর দেখুন অরেঞ্জ কালারটা কত সুন্দর ফুল ফোটা শুরু করে দিয়েছে। আর 15 দিনের মধ্যে গাছ ভরে যাবে। গাছ যখন বড় হবে এত বড় বড় ফুল ফুটবে, গাছ আর ধরে রাখতে পারবে না। একটা বাতা বা একটা স্টিক দিয়ে আমাকে গাছকে সাপোর্ট দিতে হবে। আপনারা ভিডিও দেখেছেন আমার যে এক একটা গাছে কত ফুল হয়। এখন আপনি বলি যে যত ধরনের থ্রিপস মাইটসের অ্যাটাক আছে, একটা ওষুধ বলে দিচ্ছি, এটা হচ্ছে বায়ার কোম্পানির ওবেরন। এই বায়ার কোম্পানির ওবেরন যদি আপনারা দিয়ে দেন, এত সুন্দর, এর কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে স্পাইরোমেসিফেন 240 সিসি। এটা হচ্ছে ভীষণ ভালো, যত ধরনের ভাইরাস যে আক্রান্ত করা যত পোকামাকড় আছে সব কটাকে একটা বিনাশ করে দেবে। 1 ml প্রতি লিটার নিতে হবে, এটা গাঢ় দুধের মতো। আপনারা স্প্রেয়ারে নিয়ে এটা দেখুন স্পাইরোমেসিফেন, এটা হচ্ছে ওবেরন নামে আছে, যে কোনো ইনসেকটিসাইড বা যে কোনো এগ্রিকালচার শপে পেয়ে যাবেন। 1 ml মানে হচ্ছে 20 ফোঁটা, 20 ফোঁটা আপনারা যদি দিয়ে, আর যখনই এটা দেবেন গাঢ় দ্রবণ বলে এটাকে কিন্তু ভালো করে ঝাঁকিয়ে নেবেন, 2 থেকে 3 মিনিট ভালো করে ঝাঁকিয়ে নেবেন, নয়তো কিন্তু অ্যাকশান ভালো হবে না। এই যে দেখুন ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকিয়ে নেওয়ার পরে পুরো গাছটাকে আপনি সন্ধ্যাবেলায় হলে খুব ভালো হয়, সন্ধ্যাবেলার দিকে স্প্রে করবেন। আর যদি সন্ধ্যাবেলায় সময় না থাকে, আর্লি ইন the morning, মোটামুটি ভোর ফোটার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু গাছে দিয়ে দিতে হবে। আর দিনে না দিয়ে, দিনে কিন্তু দুপুরে দেওয়া যাবে না, এটা সন্ধ্যাবেলায় দেবেন। আর পুরো গাছটাকে একদম স্নান করিয়ে দেবেন। করে দিলে একবার যদি দেন, যত ধরনের পোকা আছে, বিশেষ করে থ্রিপস আর মাইটস, এইগুলো কিন্তু রেড স্পাইডার মাইট কিন্তু আপনার গাছকে নষ্ট করে দেয়, থ্রিপস আপনার গাছকে পুরো কুকড়ে দেয়। এই দুটো রোগ থেকে বিনাশ করে দেবেন এই পোকামাকড়কে। আর কিন্তু আপনাকে কিছু করতে হবে না। এটা আজকে স্প্রে করলেন, 5 থেকে 7 দিন আরেকবার যদি স্প্রে করে দেন, আর সারা জীবন আপনার এই গাঁদা গাছে অন্তত আর আপনাকে কোনো ওষুধ প্রয়োগ করতে হবে না। শুধুমাত্র সার দিয়ে যান, জল দিয়ে যান, গাছ ভর্তি ফুল পাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।